Hello friends, welcome to my channel Tulip Vlog's-এ তোমাদের অনেক স্বাগত। তো আজকে তোমাদের আর একটা জিনিস আমি দেখাবো। দাঁড়াও তোমাদের এবার দেখাই। আচ্ছা, দেখে বলবে যে কেমন হয়েছে। আচ্ছা, এই দেখো, এই যে একটা বালা, এই বালাটা কেমন হয়েছে তোমরা বলবে, ভালো করে দেখাই। আচ্ছা, এই যে এখানে হলমার্কটা এখানে দেওয়া রয়েছে, এই যে 916। কোথায় দেখা, একটু জুম করে দেখাচ্ছি তবুও যেন দেখা যাচ্ছে না। এই যে, আর কেমন হয়েছে ডিজাইনটা তোমরা বলবে। এটা অ্যাকচুয়ালি আগেকারে আমার একটা বালা ছিল অনেক আগে, মানে এই টাইপের ডিজাইন ছিল, তো এই ডিজাইনটা আমার খুব ভালো লাগতো। তো এই দেখুন, এই সেই আগেকার দিনেরই ডিজাইন আমি আবার নতুন করে নিয়েছি। আমার একটা আছে, সেটা একটু মোড়ানো মোড়ানো, গামছার মতন মোড়ানো মোড়ানো। তো এই ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আর এই যে হাঙর মুখ, এটাও পুরনোই ডিজাইন, পুরনো দিনের ডিজাইন এটা, তবু পছন্দ বলে এটাই নিয়েছি, মানে এই রকমটাই পছন্দ করেছি। তোমরা বলো কেমন হয়েছে, কমেন্টে জানিও কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।